নমস্কার বন্ধুরা, আমি মৌ। golpo pothik চ্যানেলে আজকের গল্প হলো লাল হাবেলির রহস্য, পরেশ দত্তের লেখা। বৃষ্টির মধ্যে টাঙ্গাটা প্রকাণ্ড একটা অন্ধকার বাড়ির সামনে এসে দাঁড়ালো। টাঙ্গাওয়ালা বলল, উতরিয়ে বাবুজি, ইহি হ্যায় ঠাকুর সাহেব কা লাল হাভেলি। অতীন টাঙ্গা থেকে নামার আগেই বাড়ির ভেতর থেকে হারিকেন হাতে একটা লোক এগিয়ে এলো। পরনে চুগা ফতুয়া, মাথায় সাদা টুপি ছিল তার। টাঙ্গা থেকে মুখ বাড়িয়ে অতীন জিজ্ঞেস করল, ঠাকুর সাহেব কোঠিতে আছেন? লোকটি এগিয়ে এসে বলল, নাহি হজুর, ঠাকুর সাহেব জরুরি কামে লখনৌ কা বাহার গয়া, मैं आपके लिए इंतजार करती हूँ। অতীনের ছোট্ট হোল্ডার আর সুটকেস তুলে নিয়ে লোকটি হাবেলির ভেতরে ঢুকে গেল। আবছা আলোয় বাড়ির ভেতর লোকটিকে অনুসরণ করল অতীন। পাথরের খাড়াই সিঁড়ি, নবাবী আমলের প্রাচীন হাবেলি এটা। দেওয়ালে থামে পঙ্খের কাজ রয়েছে। নীল জমির ওপর সাদা ফুলও পাতা আছে। সংস্কারের অভাবে দেয়ালে পলেস্তারা ও পঙ্খের কাজ অনেক জায়গায় খসে পড়েছে, বেরিয়ে পড়েছে ছোট ছোট ইট। দীর্ঘ সিঁড়ির মাথার উত্তরে টানা এক অলিন্দ। বাঁদিকে দুখানা ঘরের শেষ প্রান্তের একটা ঘরে অতীনের মালপত্র নামিয়ে লোকটি চোস্ত উর্দুতে জানালো, মালিক কাল সুবার আগে ফিরতে পারবেন না, আপনার খিদমতের জন্য এই বান্দাকে ফরমাস করে রেখে গেছেন। আপনি আরাম করুন হুজুর, আমি গোসলের পানি এনে দিচ্ছি। বান্দার নাম হলো রামবাহাদুর। রামবাহাদুর বলে ডাকবেন।
দীর্ঘ ট্রেন জার্নির পর স্নান করে বেশ আরাম বোধ করল অতীন। আপনার নাস্তা হুজুর। কাশির মতো কানা উঁচু প্রকাণ্ড থালায় পুরি, আলুর দম, প্যারা এনেছে রামবাহাদুর, সঙ্গে ধুমায়িত চায়ের কাপ। নাস্তা শেষ করে মৌজ করে সিগারেট ধরালো অতীন। সাজানো ঘর, আলমারি, ড্রেসিং টেবিল, খান দুই চেয়ার, টেবিল আছে। জানলার ধারে বড় মাপের পালঙ্ক। আর পুরনো বাড়ি হলেও ঘরগুলো বেশ ভালো। রামবাহাদুরকে জিজ্ঞেস করে জানল এটা তার মালিকেরই ঘর। ঘরের বাইরে অলিন্দে এসে দাঁড়ালো অতীন। বাইরে তখনও সামনে বৃষ্টি ঝরছে। দূরের অন্ধকারে আকাশে বিদ্যুতের চমক। লখনৌ শহরের শেষ প্রান্তে ঠাকুর সাহেবের লাল হাবেলি সেই। বিদ্যুতের আলোয় দেখা যাচ্ছে গোমতী নদীর ক্ষীণ জলরেখা, সামনে জনহীন পথ এক। অতীন ঘড়ি দেখল, ঘড়িতে প্রায় রাত ৯টা বাজে। এর মধ্যেই যেন ঝিমঝিম দুপুর রাত। একখানা বৃষ্টি আর দমকা বাতাসের শব্দ ছাড়া আর কোথাও কোনো সাড়াটুকু নেই। ঠাকুর সাহেবের সঙ্গে কাল সকালের আগে দেখা হবে না তার। অতীনকে তার কাছেই জরুরি দরকারে কলকাতা থেকে মালিক লখনৌ পাঠিয়েছেন। চিকন শাড়ির একটা কনসাইনমেন্ট পাঠানোর দেরির জন্যে গোলমাল দেখা দিয়েছে, সেই ব্যাপারেই ফয়সলা করতে এসেছেন অতীন। ঠাকুর সাহেবই ডেকে পাঠিয়েছেন তাকে। সারাদিন ট্রেন জার্নির পর ক্লান্ত শরীরে বিছানায় শুতেই অতীনের চোখের পাতা ঘুমে যেন জড়িয়ে এলো। কখন যে সে ঘুমিয়ে পড়েছিল সে নিজেও জানে না। রামবাহাদুরের ডাকে অতীনের ঘুম ভেঙে গেল। খানা তৈয়ার হ্যায় হুজুর। ঘুম চোখে ধরপড় করে উঠে বসল অতীন। বাইরে তখনও বৃষ্টির একটানা শব্দ, বাতাসের শোঁ শোঁ আওয়াজ, বিদ্যুতের তীব্র ঝিলিক ও গর্জন। বোধহয় সারা রাতই দুর্যোগ চলবে।
টেবিলখানা সাজিয়ে দিল রামবাহাদুর। চাপাটি, গোস্ত, আমের আচার আর ক্ষীরের পেড়া ছিল। খেতে বসে অতীন বলল, এত সব কে বানিয়েছে রামবাহাদুর? সজ্জল হাসল রামবাহাদুর। আমি ছাড়া আর কে বানাবে বাবুজি? কেন, ঠাকুর সাহেবের বহুজি? না না বাবুজি, উনি বহুত রোজ পহলে ইন্তেকাল হয়ে গেছে, আর শাদি করেননি। আপনাকে আর একটু গোস্ত দিই বাবুজি? দাও দাও, আর একটু দাও। এ হাবেলি কতদিন আগে রামবাহাদুর? নবাবী জামানার হাবেলি বাবুজি। ঠাকুর সাহেবের দাদাজি নবাবের বহুত রিশ্তেদার ছিলেন এ হাবেলিতে। হাবেলির অনেক কামরা এখন তো ভেঙেই পড়েছে। রামবাহাদুরের মুখের দিকে তাকিয়ে অতীনের মনে হলো কথার মাঝে কোনো একদিকে কানটা তার খাড়া রয়েছে। অতীনের খাবার পর খালি বাসন তুলে নিয়ে চলে গেল রামবাহাদুর। কিছুক্ষণ পর ফিরে এসে জলের গ্লাস টেবিলে চাপা দিয়ে বলল, রাত অনেক হলো বাবুজি, এবার শুয়ে পড়ুন। কিছু জরুরি হলে ডাকবেন অবশ্যই। আমি নিচের সিঁড়ির পাশের ঘরে থাকি। দরজার কাছে আর একবার থমকে দাঁড়ালো রামবাহাদুর। বাবুজি! অতীনের মুখের দিকে তাকিয়ে কি যেন একটা কথা বলতে গিয়েও সে থেমে গেল। অতীন ভ্রু কুঁচকে বলল, কিছু বলবে বাহাদুর? বাবুজি! মাথা নোয়ালো রামবাহাদুর। রাতে জরুরি দরকার না হলে ঘর থেকে বেরুবেন না। আর বাবুজি ওদিকের ঘরে ঢুকবেন না। কেন বলো তো? গলাটা কেঁপে উঠল অতীনের। ভয়ের কিছু আছে নাকি এই কোঠিতে? না হি বাবুজি, ডর কা কুছ নেহি। ফের মাথা চুলকালো রামবাহাদুর। আপনি নয়া আদমি, এদিকে ওদিকে যাবেন না, দরজা বন্ধ করে শুয়ে পড়ুন। দরজাটা বাইরে থেকে টেনে দিয়ে চলে গেল রামবাহাদুর। অন্ধকার বারান্দায় মিলিয়ে গেল তার পায়ের শব্দ।
গাটা কেমন যেন ছমছম করে উঠল অতীনের। নবাবী আমলের সুপ্রাচীন বাড়ি, আনাচে কানাচে কোথায় কি রহস্য লুকিয়ে আছে কে জানে। ঘড়িতে তখন বাজে প্রায় রাত 10টা। মন থেকে সমস্ত চিন্তা দূর করে ঘুমোবার চেষ্টা করল অতীন, কিন্তু তার মনে হলো মনটা আরেকদিকে পড়ে রয়েছে, তার ঘুম আসবে না। বাইরে তাকিয়ে থাকলো অতীন। অস্থির মনে ঘরের বাইরে অলিন্দে এসে দাঁড়ালো অতীন। তার হাতের টর্চের তীব্র আলোয় অন্ধকার অলিন্দের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ঝলসে উঠল যেন। অলিন্দের দুমাথায় দুখানা ঘর। অতীনের ঘরের ঠিক উল্টো দিকে আরও একখানা ঘর আছে। মাঝ বরাবর সিঁড়ি উঠে এসেছে ঘরে। টর্চের আলো তাড়াতে তাড়াতে নিঃশব্দে এগিয়ে গেল অতীন। উল্টো দিকের ঘরের সামনে এসে দাঁড়ালো সে। আচমকা বুকটা যেন কেঁপে উঠল অতীনের। এই ঘরটাতেই ঢুকতে নিষেধ করেছে রামবাহাদুর। অতীন ভাবল, বাড়িতে তো আর কেউ থাকে না, বিশেষ করে কোনো মহিলাই থাকে না, তবে এ ঘরে ঢুকতে নিষেধ কেন? জানলাগুলোও বন্ধ, দরজায় শিকলও টানা রয়েছে, তালাও নেই দরজায়। কি আছে ঘরের মধ্যে? দুর্নিবার কৌতূহল যেন এক হাতছানি দিয়ে ডাকতে লাগলো অতীনকে। নিজের ঘরে ফিরে যেতে চাইল অতীন, কিন্তু তখনই মনে হলো ঘরের মধ্যে কি আছে না জানলে তার ঘুম আসবে না। ঘরের মধ্যে কি কোনো নিষিদ্ধ বস্তু আছে? নিশ্চয়ই কোনো মানুষ নেই, থাকলে শিকলটা না থাকতো না। দরজার শিকলটা খোলবার চেষ্টা করল অতীন। শক্ত শিকল। কাপা হাতে শিকল খুলে দরজার পাল্লা খুলে ঘরের ভেতরে পা দিল অতীন। উঁচু সিলিং থেকে টানা দড়িতে একটা মৃদু লণ্ঠন জ্বলছে সে ঘরে। আবছা আলো আধারিতে দেখল পূবের জানলার দিকে একটা প্রকাণ্ড পালঙ্ক। ধবধবে সাদা বিছানায় কে যেন শুয়ে রয়েছে সেখানে।
অতীনের পা দুটো পালঙ্কের দিকে এগিয়ে গেল। কাছে দাঁড়িয়ে মনে হলো 17-18 বছরের একটি ছেলে শুয়ে আছে। খুব ফর্সা তার গায়ের রং। সে ঘুমোচ্ছে সেখানে। নিজেকে অপরাধী মনে হলো অতীনের। ওর ঘুমের ব্যাঘাত করতে সে এসেছে, কিন্তু বাইরে থেকে শিকল তোলা ছিল কেন? লণ্ঠনের আবছা আলোয় অতীনের মনে হলো ছেলেটি জেগেই রয়েছে, কারণ তার দু চোখ তো খোলা। অতীনের দিকেই তাকিয়ে রয়েছে সে। ঠোঁটের কোণে রক্তের রেখা, একটা হাত বিছানা থেকে ঝুলে পড়েছে তার। ছেলেটির ঝুলে পড়া হাতটা বিছানায় তুলতে গিয়ে সে শিউরে উঠল। হাতটা বরফের মতো ঠান্ডা। তাহলে কি বেঁচে নেই ছেলেটি? টর্চের তীব্র আলোতেও পলক পড়ল না ছেলেটির। অতীনের শিরদাঁড়া বেয়ে বরফের স্রোত নামল। এ কোথায় এসে পড়েছে? একবার রামবাহাদুরকে ডাকবে নাকি? কিন্তু রামবাহাদুর তো আগেই তাকে নিষেধ করেছে এ ঘরে ঢুকতে। দরজার বন্ধ করে দ্রুত পায়ে অন্ধকার অলিন্দ পার হয়ে কাঁপতে কাঁপতে নিজের ঘরে ফিরে এলো অতীন। এ কি দুঃসময়ে ঠাকুর সাহেবের বাড়িতে এসেছে অতীন? ঠাকুর সাহেবই বা এই সময়ে বাইরে কেন? এই ছেলেটি বা কে? ছেলেটির মৃত্যু স্বাভাবিক না কোনো রহস্য আছে এতে? ঠোঁটের কোণে রক্তই বা কেন? সমস্ত চিন্তা তালগোল পাকিয়ে অতীনের মাথা গরম হয়ে উঠল। অস্থিরভাবে পায়চারি শুরু করে দিল ঘরের মধ্যে সে। নিদারুণ অবসাদে অতীনের শরীর যেন ভেঙে পড়তে চাইছে। বিছানায় গা এলিয়ে দিল সে। কয়েকবার দপদপ করে ঘরের হ্যারিকেনটা নিভে গেল। ঘরের মধ্যে নেমে এলো জমাট অন্ধকার। অতীনের ক্লান্ত চোখে কখন একসময় তন্দ্রা এসেছিল সে নিজেও জানে না। হঠাৎ ঘুমটা ভেঙে গেল। টর্চ জেলে দেখল রাত প্রায় 12টা। মনে হলো অন্ধকার বারান্দায় কার যেন পায়ের শব্দ সে শুনতে পাচ্ছে।
কে ঘুরে বেড়াচ্ছে বাইরে যেন? রামবাহাদুর কি? নিঃশব্দে অপেক্ষা করল অতীন। পায়ের শব্দ দূরে মিলিয়ে গেল, কিন্তু কিছুক্ষণ পরেই শব্দটা ফের কাছে এগিয়ে এলো, অতীনের মাথার দিকে, জানলার কাছে। অতীনের মনে হলো অন্ধকার বারান্দায় কালো ছায়ার মতো কি একটা জানলার গরাদের ওদিকে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। একটা মুখ, জল জল দুটো চোখ। অতীনের পা থেকে মাথা পর্যন্ত সমস্ত লোম যেন খাড়া হয়ে উঠল। কে কে? অতীন চেঁচিয়ে গেল। গলা দিয়ে শব্দ বেরোলো না তার। সমস্ত দেহটা যেন অসাড় হয়ে রইল। নিজের হাতটা যেন নাড়াবারও ক্ষমতা নেই তার। প্রচণ্ড শক্তিতে সমস্ত সাহস জড়ো করে বাঁ হাত দিয়ে তুলে টর্চটা জ্বালিয়ে দিল সে। সঙ্গে সঙ্গে তীব্র আলোয় পলকের জন্যে একটা মুখ ঝলসে উঠল। পলকে নিদারুণ আতঙ্কে বারবার শিউরে উঠল অতীন। এ কি দেখল সে? কার মুখ? এ মুখ যে সে কিছুক্ষণ আগেই দেখেছে। সে ওদিকে বন্ধ ঘরে রয়েছে, নিথর, নিস্পন্দ, প্রাণহীন একটা দেহ। কিন্তু ততক্ষণে জানলা থেকে সরে গেছে মুখটা। হি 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 একটা হাসির শব্দে অন্ধকার বারান্দায় ভরে গেল। অতীন অন্ধকার বারান্দায় শুনতে পেল একটা অমানসিক হাসি। লাল হাবেলির সমস্ত ঘর কাঁপিয়ে, অন্ধকার আকাশ কাঁপিয়ে অশরীরী হাসিটা মিলিয়ে গেল বাতাসের মধ্যে। আকণ্ঠ পিপাসায় গলা শুকিয়ে তার কাঠ। উঠে বসে জল খেল অতীন। কি জানি, হয়তো সবই ভুল দেখছে সে, হয়তো সমস্তই তার উত্তপ্ত মস্তিষ্কের ও আতঙ্কিত মনের প্রতিচ্ছবি, নিছক হ্যালুসিনেশন। না, ঘুম বোধহয় কিছুতেই আর আসবে না। মনের অস্থিরতার মধ্যে কতক্ষণ কেটে গেছে সে নিজেও জানে না। ক্লান্ত চোখে কখন ফের তন্দ্রা এসে গিয়েছিল। হঠাৎ তন্দ্রা ভেঙে মনে হলো কোথায় কে যেন কাঁদছে।
অশরীরী কান্না যেন ঝড়ের গর্জনের সঙ্গে মিশে গেছে। অতীনের মনে হলো কান্নাটা তার ঘরের দিকেই এগিয়ে আসছে, তার ঠিক জানলার পাশে। মাথার সমস্ত চুল খাড়া হয়ে উঠল অতীনের। দেখল অন্ধকার জানলার ধারে যেন একটা কালো মমি এসে দাঁড়িয়েছে। অন্ধকারে জ্বলছে দুটি ভৌতিক চোখ। জানলার গরাদের ভেতর দিয়ে এগিয়ে আসছে দুটো কালো হাত তার গলার ওপর। তবে কি কালো মমিটা তার গলা টিপে মারতে চায় তাকে? অতীন কি ভয়ে পাথর হয়ে গেছে? বরফের মতো দুটো ঠান্ডা হাত 10টা ঠান্ডা আঙ্গুল তার গলায় টিপে ধরল। প্রাণ বাঁচবার দুরন্ত তাগিদে বিছানায় উঠে বসল অতীন। ঠান্ডা হাত দুটো গলা থেকে সরে গেল। ক্ষিপ্র হাতে টর্চটা জ্বেলে দিল সে। প্রচণ্ড আতঙ্কে অতীনের বুকের স্পন্দন যেন থেমে গেল। পলকের জন্য দেখল সেই মৃতের মুখ, দুটো পৈশাচিক চোখে দুরান্ত উল্লাস। পরক্ষণেই জানলা থেকে অদৃশ্য হয়ে গেল সেই অবিশ্বাস্যকর মুখ। কিন্তু যত অবিশ্বাস্যই হোক না কেন অতীনকে জানতেই হবে কেউ ও কি সত্যি অশরীরী আত্মা, নাকি তার দৃষ্টি বিভ্রম। বিছানা থেকে নেমে দাঁড়ালো অতীন। ঘামে সর্বাঙ্গ ভিজে গেছে তার। গ্লাসের বাকি জল এক নিঃশ্বাসে ঠকঠক করে খেয়ে দরজা খুলে বাইরে এসে দাঁড়ালো অতীন। মনে হলো নিছক অন্ধকারে কে যেন সরে গেল। একবার ভাবল দরকার নেই রহস্যের সমাধান করা, কিন্তু তাকে জানতেই হবে সে কি ভুল দেখেছে না ঠিক। অতীন টর্চ জ্বেলে এগিয়ে গেল অন্ধকার অলিন্দে, দাঁড়ালো সেই বন্ধ ঘরের সামনে। কি দেখবে ঘরের ভেতরে সে নিজেও জানে না। একটু চাপ দিতেই দরজাটা খুলে গেল। তাহলে কি দরজাটা বন্ধ করতে ভুলে গেছিল অতীন?
ঘরের ভেতর লণ্ঠনটা কখন এক সময় নিভে গেছে সে নিজেও জানে না। নিরেট অন্ধকার। পালঙ্কের দিকে টর্চটা তুলে ধরল অতীন। আতঙ্কে বুকের স্পন্দন যেন থেমে গেল তার। না, ভুল দেখেনি, ভুল দেখেনি অতীন। এই মুখটা তো কিছুক্ষণ আগেই দেখেছে তার জানলায়, সেই শীর্ণ রক্তহীন মুখ, তেমনি বালিশের একদিকে হেলে রয়েছে, তেমনই নিষ্পলক দৃষ্টিহীন দুটি চোখ। না, আর কোনো সন্দেহ নেই, এই মুখই সে দেখেছে তার জানলার একবার নয়, দুবার, দুবার। মৃতের ঘর থেকে ছুটে পালাতে চাইল অতীন, পারল না। ঘরের বাইরে পা দিয়েই ফের শুনল সেই রক্ত হিম করা হাসি। চেতনার শেষ প্রান্তে এসে জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল অতীন। অতীনের যখন জ্ঞান ফিরল, দিনের আলো ফুটে উঠেছে তখন। চোখ মেলে যখন দুটি উদ্বিগ্ন মুখ দেখল সে। রামবাহাদুরের পাশে বসে ঠাকুর সাহেব জিজ্ঞেসে করলেন, এখন একটু ভালো লাগছে বাবুজি? লজ্জিত হয়ে তাড়াতাড়ি উঠে বসল অতীন। ঠাকুর সাহেব নিষেধ করলেন। অতীনের অনুমতি নিয়েই বাইরে গেলেন। যাবার আগে একজন ছোকরাকে অতীনের দেখাশোনার নির্দেশ দিয়ে গেলেন তিনি। কিছুক্ষণ পর নিচে অনেক লোকজনের সাড়া পাওয়া গেল। তারপর আবার সব নিস্তব্ধ। ছোকরাটি সারাদিন অতীনের খাবার দিল, খোঁজ খবরও নিল। ঠাকুর সাহেব বারণ না করলেও বাইরে যাওয়ার শক্তি ছিল না অতীনের। সারাদিন ঘরেই শুয়ে বসে কেটে গেল অতীনের। গত রাতটা যেন একটা দুঃস্বপ্নের মতো বুকের উপর চেপে বসে রয়েছে তার। সন্ধ্যার পর খাবার দিতে এসে রামবাহাদুর বলল, বাবুজি, কাল আমার গোস্তাকি হয়েছিল। মালিকের ছেলে কাল বিকেলে মারা গেছিল। আপনি নয়া আদমি, ভয় পাবেন, তাই ওদিকের ঘরে আপনাকে যেতে মানা করেছিলাম। অতীন বলল, আমারই গোস্তাকি হয়েছিল রামবাহাদুর? কি হয়েছিল মালিকের ছেলের? রামবাহাদুর বলল, কিষানলাল অনেকদিন বিমারিতে ভুগছিল, কাল হঠাৎ মারা গেল সে। একটা বড় নিঃশ্বাস ফেলল অতীন। আমিও ঘরে নিজে থেকে যাইনি বাহাদুর, একজন আমাকে ডেকে নিয়ে গিয়েছিল। রামবাহাদুর অবাক, কে কে আপনাকে ডেকেছিল? তোমার মালিকের ছেলে কিষানলাল জানলায় এসে আমাকে ডেকে নিয়ে গিয়েছিল। প্রচণ্ড বিস্ময়ে রামবাহাদুরের চোখ দুটো বিস্ফোরিত হয়ে উঠল। বললেন, কি বাবুজি? কিষানলাল কাল বিকালেই মারা গেছে, সে কেমন করে আপনার ঘরে যাবে? আপনি ভুল বলছেন বাবুজি। ক্লান্ত কণ্ঠে অতীন বলল, টর্চের আলোয় আমি জানলায় তার মুখ দেখেছি। অতীনের মুখের দিকে তাকিয়ে কথা বলতে গেল রামবাহাদুর। তারপর হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল তার চোখ দুটো। বলল, বুঝেছি বাবুজি, আপনি কি দেখেছেন, কাকেই বা দেখেছেন। তাহলে শুনুন বাবুজি। অতীনের বিছানায় একপাশে বসল রামবাহাদুর। 17 সাল আগে আমাদের বিবি সাহেবের ইন্তেকাল হয়ে গেছে। মালিকের দুই ছেলে যমজ, দুজনকে অবিকল একরকম দেখতে। ওদের হবার এক বছর পরেই মালকিন মারা গেলেন। 12 বছর উমর থেকেই ছেলে ব্রিজলালের মাথায় গন্ডগোল দেখা দিল। অনেক ইলাজ করেও কিছু লাভ হলো না। মাঝে মাঝে খুব ক্ষেপে ওঠে, তখন ওকে কামড়াতে বন্ধ করে রাখা হয়। এক সাল আগে ছেলে কিষানলালের মুখ দিয়ে খুন নিকলালো। ডাক্তার বললেন টিবি হয়েছে। মালিক অনেক খরচা করলেন। ওরই জন্যে বেরেলিতে বড় ডাক্তারের কাছে গিয়েছিলেন। জানতেন না কিষানলালের সময় শেষ হয়ে গেছে। চোখ বুজে রামবাহাদুর বলল, কাল আপনি আসার আগে কিষানলাল দুবার রক্তবমি করেছে। ডাক্তার এসে বললেন মারা গেছে। ব্রিজলাল কদিন থেকেই খুব ক্ষেপে উঠেছে, তাই ওকে কামরায় তালা বন্ধ করে রাখতে হয়। কিষানলালের পাশের কামরাটাই হলো ওর।
কালও তালা বন্ধই ছিল? আমারই দোষ, আমারই দোষ বাবুজি, মনটা ঠিক ছিল না। রাতে ওকে খানা খাইয়ে দরজা বন্ধ করতে ভুলে গিয়েছিলাম। রাতে ও ঘর থেকে বেরিয়ে পড়েছিল, হয়তো কেমন করে বুঝতেও পেরেছিল ওর ভাই আর বেঁচে নেই, তাই রাত্রে অমনভাবে কাঁদছিল, আবার পাগলের খেয়ালেই হেসে যাচ্ছিল। আপনি কাল মালিকের ঘরে শুয়েছিলেন, ও জানতো না আপনাকে আব্বা মনে করে ডাকতে গিয়ে। এর চোখ মুছে উঠে দাঁড়ালো রামবাহাদুর। ভয় নেই বাবুজি, আজ রাতে আর কেউ আপনাকে বিরক্ত করবে না। ব্রজলালকে কামরায় শিকল বেঁধে রেখে এসেছি। ঠাকুর সাহেবের কথা মনে করে অতীনের চোখ দুটো যেন ছলছল করে উঠল। গল্পটি এখানেই শেষ। ধন্যবাদ।